কাল পরশু কুয়াকাটা যাবো তো, এর জন্য তোর ভাইয়াকে নিয়ে মার্কেটে গেছিলাম। হুম, ঠিক বুঝেছিস?
স্যার আপনার স্ত্রী ধা"ন্দা করে, এই কথাটা কি আমাকে বললো?
হ্যাঁ। আরে এই, ওখানে কি করছো তুমি?
হ্যাঁ
এদিকে আসো।
হ্যাঁ আসছি। এই শোনো না, সামনে আমার একটা কলিগের বাসা, আমি তার সাথে দেখা করে বাসা আসতেছি, তুমি একটু কষ্ট করে একাই বাসা যাও না প্লিজ।
তুমি যে কি করো না, এই বললে তুমি আমাকে নিয়ে শপিং এ যাবে, আবার বলছো তোমার কলিগের বাসায় যাবে। তুমি কি করো না করো সেটা মনে হয় তুমি নিজেও জানো না।
যান, রাগ করতেছো কেন? রাগ করো না প্লিজ।
রাগ করবো না তো কি করবো? কালকে আমার কুয়াকাটা যাওয়ার কথা, আর আজকে শপিং হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় গিয়ে তোমাকে শপিংয়ে নিয়ে যাবই।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু বাসায় তাড়াতাড়ি এসে আমাকে শপিং এ নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, তুমি যাও।
আচ্ছা সাবধানে যেও।
আচ্ছা। কি ব্যাপার, লোকটা কোথায় গেল দেখি তো। এই যে দাঁড়ান, এই যে দাঁড়ান।
কি স্যার?
আচ্ছা আপনার পিছনে আপনি কি লিখেছেন? স্যার আপনার স্ত্রী ধা"ন্দা করে, এই কথাটি আপনি কাকে বোঝাচ্ছেন?
আপনাকে বোঝাচ্ছি।
কি আপনার এত বড় দুঃসাহস, আপনি আমার স্ত্রী সম্পর্কে বাজে কথা বলেন?
আপনার স্ত্রীর ব্যাপারে আমি কোনো বাজে কথা বলি নাই, যেটা সত্য এটাই বলেছি আমি।
কি আপনার কাছে কি এমন প্রমাণ আছে যে আমার স্ত্রী ধান্দা করে?
স্যার আমার কাছে কোনো প্রমাণ নাই, তবে আপনার ওয়াইফের কাছে একটা মিনিট ফোন দেন, ফোন দিয়া বলেন যে আমি আজকে বাসায় আসতে পারবো না, তারপরে আপনি বাসায় যান, বাসায় গেলে প্রমাণটা পাইবেন।
ঠিক আছে, আমি তাই করব। তবে আপনার কথা যদি সঠিক হয় তাহলে আপনার কপাল ভালো, আর যদি মিথ্যা হয় আমি কিন্তু আপনাকে ছাড়বো না, কথাটা মনে রাখবেন।
ঠিক আছে স্যার।
আচ্ছা যান। কি ব্যাপার, এই লোকটি কি বলে গেল? আমার স্ত্রী ধান্দা করে, অথচ আমি জানি না। আমি কি এই লোকের কথা মতো একটাবার ট্রাই করে দেখবো নাকি? হ্যাঁ তাই করে। আমার স্ত্রীকে এখন আমি ফোন দিই, দিয়ে বলি আমার বাসায় আসতে রাত হয়ে যাবে। হ্যালো ইপ্তি, শোনো, আমি তোমাকে বলেছিলাম না আমার কলিগের সাথে দেখা করব, এখানে তো আমার একটা কাজ পড়ে গেল, আমার এখন বাসায় আসতে রাত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে শপিং করাবো নি, আমি বাসায় গিয়ে দরকার হলে রাতেই তোমাকে শপিং করাবো নি। আচ্ছা বাবু ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাগ করো না। হ্যাঁ এখন আমি বাসায় যাব, যাই।
তোর সার্ভিসটা না সেই ভালো লাগছে, আসলে বলতে হবে তুই না একটা জিনিস। আমি
ভালো হবে না আবার? দে,
এই নে, আমি খুশি হয়ে তোকে পুরো বান্ডিলটাই দিয়ে দিলাম। অন্য একদিন আবার আসবো, আজকে যাই।
অন্য একদিন কেন, প্রতিদিন আসলেই তো হয়।
আচ্ছা।
বাহ বাহ,
আরে আশরাফ, তুমি?
হ্যাঁ আমি। কেন অবাক হয়েছিস তাই না? অবাক হওয়ার কিচ্ছু নেই। কি ভেবেছিস দিনের পর দিন আমাকে ধোকা দিবি, আমার বিশ্বাসের সাথে খেলবি, টাকার বিনিময়ে ধান্দা করে যাবি, আমি কিচ্ছু জানতে পারবো না, কিচ্ছু ধরতে পারবো না? আফসোস, তোর এই চিন্তাটা ভুল। আজকে তোর সাথে যখন আমি বাইরে বের হয়েছি তখন একটা লোক আমাকে ধাক্কা দেয়। তখন লোকটিকে আমি জিজ্ঞেস করি, আপনি কেন আমাকে ধাক্কা মারলেন? তখন সে লোকটি বলে, স্যার আপনার স্ত্রী টাকার বিনিময়ে ধান্দা করে। কিন্তু লোকটার কথা আমি বিশ্বাস করি নাই, কসম আমি বিশ্বাস করি নাই। কেনই বা বিশ্বাস করব? কারণ আমি তোকে ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। কিন্তু এখন আমি নিজের চোখে যা দেখলাম, নিজের কানে যা শুনলাম, এখন আর আমার কাছে লুকানোর কিচ্ছু নেই। কিভাবে পারলি রে এমন একটি জঘন্য কাজ করতে? এমন একটি জঘন্য কাজ করার আগে তোর কি একটাবার বিবেকে বাঁধতো না? একটাবার মনে হলো না এই আশরাফ তোকে কতটা ভালোবাসে? আমি রাত দিন পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, কার জন্য? শুধুমাত্র তোর জন্য। একটা মানুষ কতটা নিচে নামলে টাকার বিনিময়ে নিজের বেডরুমে পরপুরুষকে ডেকে আনে। আমার ভাবতে অবাক লাগতেছে তোর মতো নারীর সাথে আমি এতদিন সংসার করতেছি, আমি তোকে ভালোবাসি, বিশ্বাসও করছি, কিন্তু ভালোবাসার প্রতিদান হিসেবে তুই আমাকে এত বড় একটা উপহার দিবি আমি কখনো আশা করি নাই রে। তোর টাকার দরকার তাই না? তুই তো আমাকে আগে বলতে পারতি, আমি আমার রক্ত বিক্রি করতাম, টিকরে বিক্রি করতাম, করে তোর হাতে টাকা তুলে দিতাম। কারণ আমি তোকে ভালোবাসি, তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারি। আমার একটা জিনিস ভেবে খুব অবাক লাগতেছে যে মানুষটার জন্য আমি দুই হাত দিয়ে অক্লান্ত পরিশ্রম করতেছি, মানুষটাই দিনের পর দিন আমাকে ধোকা দিয়ে আমার বিশ্বাসের সাথে খেলে টাকার বিনিময়ে বিভিন্ন ছেলেদের সাথে ধান্দা করতেছে। কেন রে? কিসের জন্য? এমন একটি দিন তুই আমাকে উপহার দিবি এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই রে। আমি তোকে ভালোবাসি, সেই ভালোবাসার প্রতিদান কি দিলি আমাকে? কেন, কিসের জন্য এমন একটি কাজ করলি? জানিস, আজকের এই দিনে আমার না ভীষণ খুব মনে পড়তেছে আমার মার কথা। আমার মা আমাকে বারবার বলেছিল, আশরাফ তুই যা করতে যাচ্ছিস ভুল করতে যাচ্ছিস বাবা, এই মেয়ে তোকে কখনোই ভালোবাসবে না, শুধু ভালোবাসবে তোর টাকা পয়সা ধন সম্পদ এগুলোর জন্য। কিন্তু আমি আমার মার কথা বিশ্বাস করি নাই, কসম আমি বিশ্বাস করি নাই। মাকে আমি বারবার বলেছি, মা ইফতি এমন মেয়ে না, ইফতি অনেক ভালো মেয়ে, ইফতি আমাকে অনেক ভালোবাসে। কিন্তু আজ আমি বুঝলাম আমি আমার মায়ের কথা না শুনে কত বড় ভুল করেছি।
গুরুজনেরা যা করে ঠিক কাজটাই করেন। আমরা কিছু অমানুষ আছি, আমরা গুরুজনদের কথা শুনি না। কেন করলি রে এমন একটি কাজ? এই কাজটি করার আগে তোর কি একটা বার মনে হলো না এই দুনিয়াতে তুই ছাড়া আমার আর কেহ নাই? এত বড় একটা বেইমানি তুই আমার সাথে না করলেও পারতি। ইফতি, সৃষ্টিকর্তার কাছে একটা বিষয় জানতে আমার ভীষণ ইচ্ছা করতেছে, জন্মের আগেই তিনি যদি জীবন সঙ্গী নির্ধারণ করে রাখেন, তাহলে জন্মের পর কেন ভুল মানুষের সাথে দেখা হয়, ভুল মানুষের সাথে সম্পর্ক হয়? হিসাবটা আমি মেলাতে পারলাম না। ইফতি, আমি তোকে একটা কথা বলি, যদি তুই কাউকে মন থেকে ভালোবাসতে না পারিস, কারোর সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করিস না। কারণ যার মন ভাঙে, হৃদয় ভাঙে, সে বোঝে কষ্টটা কি। একটা কথা আছে ইফতি, পৃথিবীতে কোনো মেয়ে বিয়ের পর তার স্বামীর সাথে যখন সুখের সংসার করে তখন তাকে বলা হয় প্রকৃত সুখী নারী। কিন্তু যে নারী টাকার বিনিময়ে বিভিন্ন ছেলেদের সাথে ধান্দা করে তখন তাকে বলা হয় চামড়া ব্যবসায়ী, তখন তাকে বলা হয় দেহ ব্যবসায়ী। আর যা হোক, তোর মতো চামড়া ব্যবসায়ীর সাথে আমি আর সংসার করব না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। আমি কালকে দিনের ভিতরে আমি তোকে ডিভোর্স দিব, আর ডিভোর্স লেটারটা তোর বাসায় সময় মতো পৌঁছে দিব, সাইন দিয়ে নিস। যা, বের হ, বের হ।
আশরাফ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি ওয়াদা করছি এরকম ভুল আর আমার কখনো হবে না।
বাস বাস সিদ্ধি, আর একটাও কথা বলবি না, এরকম ফালতু ওয়াদা করবি না।
প্লিজ আশরাফ।
তুই কোনো ভুল করিস নাই, তুই করেছিস অন্যায়। তুই দিনের পর দিন আমার বিশ্বাস নিয়ে খেলেছিস, আমার ভালোবাসা ভেঙে দিয়েছিস। আমি তোকে ভালোবাসি, বিশ্বাস করি, এটাই ছিল কি আমার ভুল? এখন আমি যদি তোকে ক্ষমা করি তাহলে কোনো স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করবে না, কোনো প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করবে না। তুই কোনো ভুল করিস নাই, তুই করেছিস অন্যায়। না না, আমি তোকে ছাড়বো না। ভালোই ভালো বলতেছি, বের হ, বের হ।